আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে এই যে আলু আছে, তা আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা বর্তমানে আলু কেমন খাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে যে আলুগুলো আছে, কোন আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বেচা কেনার কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই আছে না?
জি ভাই,
তো এই যে আলুগুলা দেখতে পাচ্ছি, এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
এটা রাজশাহী, রংপুর।
রাজশাহী, রংপুর থেকে।
জি,
এখন আমরা জানতে পারলাম এখনো তো অনেক আলু আছে, অনেক আলু আছে, কিন্তু এখন যারা হচ্ছে আলু রেখেছিল তারা তো সেরকম মূল্য পাচ্ছে না, সেরকম পাচ্ছে না।
অনেক ভালো আছে। না ভাই,
যদি সরকার বাইশ টাকা রেট দিয়েছে, কিন্তু সেখানে কোলেস্টোরে পাচ্ছে তেরো টাকা, তাই তো?
সাড়ে বারো টাকা, তেরো টাকা,
সাড়ে বারো তেরো টাকা করে পাচ্ছে কোলেস্টোরে, কিন্তু সরকার রেট দিয়েছিল কত? বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা। জি
তা সেরকম মূল্য পাচ্ছে না, সেরকম মূল্য পাচ্ছে না।
না,
তো এই যে এখানে যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটা কোথাকার?
এটা রংপুরের লড়া,
রংপুরের লড়া আলু বলে। তা এই আলুটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
চোদ্দো টাকা কেজি,
মাত্র চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন লড়া আলু মাত্র চোদ্দ টাকা কেজি। এই আলুটা গেলবার কিন্তু আশি টাকা সত্তর টাকা ছিল না, কিন্তু ষাট টাকা পঁয়ষট্টি টাকার মতো, কিন্তু এইবার দাম নাই, এবার দাম নাই।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা ছিল।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু, ডায়মন্ড আলু, এটা কত করে যাচ্ছে?
এটা আপনার সাড়ে পনেরো ষোলো।
সাড়ে পনেরো থেকে ষোলো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই আলুটা আপনি কোন জায়গার?
এটা রাজশাহী।
রাজশাহীর আলু। ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, এটা
এটা আপনার রংপুরের স্টিক।
রংপুরের কাটিলাল স্টিক আলু, এটা কত করে যাচ্ছে?
এটা আপনার পনেরো টাকা।
পনেরো টাকা করে যাচ্ছে, পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই আলুটা। আর এই যে এখানে আরেকটা ডায়মন্ড আছে, এটা
এটাও রাজশাহী ডায়মন্ড, একই ডায়মন্ড,
একই দাম চোদ্দ টাকা, পনেরো টাকা, সাড়ে পনেরো থেকে ষোলো টাকা করে যাচ্ছে।
সাড়ে পনেরো ষোলো। জি
তাই বর্তমানে যে অবস্থা, এই অবস্থাতে কৃষকরা তো পুরাই শেষ।
শেষ। জি,
আর মাত্র দুই থেকে তিন মাসই তো আছে
দুই মাস যদি আবহাওয়া ভালো থাকে তো নভেম্বরের মধ্যে আর নতুন আলু আসবে।
নভেম্বরের মধ্যে, আবার তো পচা পচা কি শুরু হয়েছে?
অলরেডি তো পচা শুরু হয়েছে।
পচা শুরু হয়ে গিয়েছে, তাহলে তো এখন কৃষকরা একবারেই শেষ।
শেষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলুর বাজারটা কি অবস্থা। আর এই যে খুচরা বিক্রেতা ভাইয়েরা কিন্তু দাঁড়িয়ে আছেন, তাদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো খুচরা বিক্রেতা, তা আপনাদের কি অবস্থা, কোথা থেকে আসছিলেন?
জি, আমরা ভাই কোনাবাড়ি থেকে আসছি।
গাজীপুর কোনাবাড়ি থেকে।
তা বর্তমানে আহ, কোনাবাড়ি থেকে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কোনাবাড়ি থেকে। তা এখন বর্তমানে তাহলে ওইদিকে বেচা কিনা কম?
বেচা কিনা ভাই বেতন হয়েছে টুকিটাকি মোটামুটি চলতেছে। আর বে- কিছুদিন আগে বেচা কিনা ছিল না বললেই চলে।
জি জি,
আর এখন তো বেতনের বাজার মোটামুটি আর কি কিছুটা আর কি চলে বেচা কিনা।
মোটামুটি কিছুটা চলতেছে।
হ্যাঁ, কিছুটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর এই যে দেখেন আলু কিন্তু আসতেছে, আলু এই যে আসতেছে, আহ, তা ব- বর্তমানে বর্তমানে কিন্তু প্রচুর আলু আছে, তা প্রচুর আলু আসতেছে। তা বর্তমানে আহ, আলুর কিন্তু দাম পাচ্ছেই না। আমরা এখন জানিয়ে দেবো পেঁয়াজের বাজারের কি অবস্থা, পেঁয়াজের বাজার কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা আহ, জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, আহ, রসুন, তারপরে আহ, এখানে কিন্তু আলু আছে। তা আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
তা ভাইজান, এই বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনার অবস্থা তেমন ভালো না, মাসের পয়লাও যেরকম হয় আর হলে গিয়া প্রথম এরকমই হয়
জি জি, এখন আহ, বর্তমানে তো সেরকম বেচা কিনা হচ্ছে না।
না।
এখন এই যে আহ, ইসে এলসি এলসি করি তো উল্টাপাল্টা হয়ে গেছে।
এলসি এলসি করতেছি, এলসি এখন দেশি পেঁয়াজের বাজারই তো খালি কমে গেতাছে, বোঝা গেতাছে না কি হয়।
জি জি, এখন একবারে কমে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে কৃষকরা তো পুরাই শেষ।
কৃষকরা পুরিয়া শেষ হইতেছে, মাল তো পয়সা গেতাছে শেষ হয়া।
জি জি,
অনেক পেঁয়াজ পয়সা নষ্ট আছে, যে তিনশো মন রাখছে তার দুইশো মন, এখন ডরে এবার সব বেঁচে লাইতেছে খালি।
পচে যাচ্ছে একবারে পুরা, না একবারে পচে যাচ্ছে।
হ্যাঁ, পয়সা গেতাছে সব। হ্যাঁ,
তো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি আহ, আহ, এখানে আদা আছে। আদা কোন জায়গার এটা?
এটা আদা ইন্ডিয়া কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালা আদা।
জি,
ইন্ডিয়ান কেরালা আদা এটা কত করে যাচ্ছে?
এটা একশো পঁচিশ ছাব্বিশ টাকা বেচা কেনা হইতেছে।
একশো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি,
তারপরে এই যে যে রসুনটা আছে, এটা
এই রসুনটা ইন্ডিয়ান রসুন,
ইন্ডিয়ান রসুন, এটা কত করে যাচ্ছে?
সত্তর টাকা বেচা কেনা হইতেছে।
সত্তর টাকা বেচা কেনা হচ্ছে। এ- এ কি আগের রসুন না?
জি, অনেক আগের রসুন, এটা আপনার কিনা ছিল একশো ষাট টাকা কেজি।
জি জি, একশো ষাট টাকা কেজি, কিন্তু এখন বিক্রি খালি সত্তর টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, খালি খালি সত্তর টাকা বেচা কেনা হইতেছে বর্তমান, পুরেই শেষ।
তাহলে তো একবার পুরাই শেষ, পুরাই শেষ। তো এইখানে এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার ই আছে, আহ, পেঁয়াজ আছে। তা পেঁয়াজের বাজারে কি অবস্থা?
হ্যাঁ,
পেঁয়াজ
পেঁয়াজ বেচা কেনা হইতেছে আপনার এটা চৌষট্টি টাকা পাবনা।
এ- এ- এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, চৌষট্টি টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
হুম, হ্যাঁ, আর
এই যে যে পেঁয়াজটা দর্শক একটু আমরা দেখাই, দেখেন এই যে পেঁয়াজটা, এর হচ্ছে চৌষট্টি করে যাচ্ছে না, চৌষট্টি করে যাচ্ছে।
হুম,
তারপরে তো আবার এই যে আমরা দেখতে পাচ্ছি নাটোরের রসুনও আছে, নাটোরের রসুন
নাটোরের রসুন বাজারও কমে গেছে।
এর এর কত করে যাচ্ছে?
এটা বেচা কেনা হইতেছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি,
সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুনটা।
আপনার কয়দিন আগে বেচা কেনা হয়েছে ওই মালই আশি টাকা
এই মালই আশি টাকা ছিল, কিন্তু দাম কম।
কম।
আর এই পাশের যে রসুনটা আছে এটা
ওইটাও নাটোরের রসুনই, ওইটা বেচা কেনা হইতে ষাট টাকা।
এটা কত করে যাচ্ছে? ষাট টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে চায়না রসুন। চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চায়না রসুন বেচা কেনা হইতেছে একশো টাকা কেজি,
একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তা দাম তো কমছে,
অনেক কমে গেছে।
অনেক কমে গিয়েছে। এখানে কি দুই ক্যাটাগরি নাকি একই ক্যাটাগরি?
একই কাটাকাটির মাল, ওই আগে আর পরে আইছে।
একই একই ক্যাটাগরি। আর এই যে ইন্ডিয়ান কেরালা দা এইগুলা না,
ওইটা একটা অসাদা একটা আনাসাদা।
এর ওয়াশাদার দাম, আনওয়াশের দাম কেমন?
আনার বেচা হইতে পঁচিশ ছাব্বিশ টাকা, ওর বেচা হইতেছে আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ করে যাচ্ছে বর্তমান বাজারে না?
হুম
তারপর আমরা জানতে চাচ্ছিলাম রাজবাড়ির পেঁয়াজের বাজারে কি অবস্থা?
রাজবাড়ির বাজার পেঁয়াজ বেচা কেনা হইতেছে বাষট্টি, একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি করে যাচ্ছে আজকের বাজারে না?
হ্যাঁ।
আজকের বাজারে একষট্টি থেকে বাষট্টি। আর আপনার কুষ্টিয়া,
হুম
কুষ্টিয়ার পেঁয়াজ
কুষ্টিয়া বেচা কেনা হইতেছে ষাট একষট্টি।
ষাট একষট্টি করে যাচ্ছে।
হ্যাঁ,
তা বর্তমানে এই যে পেঁয়াজ আমদানি কেমন হচ্ছে এখন?
আমদানিটার কারণ হইতেছে ধরেন কৃষকের যারা পাঁচশো মন রাখছিল বা তিনশো মন রাখছিল, বুঝছেন, তারা এখানে চাঙ্গে হাত দিয়ে দেখা যায় ধরেন তিনশো মন রাখছে, পঞ্চাশ মন পয়সা গেছে, পঞ্চাশ মন ঘাটতি হওয়া গেছে।
জি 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 জি
এখন এটা রাখার মতো কেন ই নাই কে বেচা লাইতেছে, যে দামি হোক যে বেচে শেষ করে দেয়, এটা থাকলে আরো নষ্ট হয়ে যাবে।
জি জি
দিন গেতাছে ধরেন বিশ কেজি তিরিশ কেজি করে নষ্ট হয়ে গেছে, পয়সা নষ্ট হয়ে গেছে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বর্তমানে এখন পেঁয়াজ তো ভালোই আছে না?
পেঁয়াজ প্রচুর পরিমাণ আমদানি, আর নতুন সিজনের মতো আমদানি হইতেছে এখন,
নতুন নতুন সিজনে যেরকম আমদানি হয়েছে এখনো সেরকম, এখনো সেরকম আমদানি হচ্ছে।
এখন এইরকম আমদানি হইতেছে, সেরকম আমদানি হইতেছে।
তাহলে এখন বর্তমানে যে অবস্থা আছে এই অবস্থাতে ভালোই চলতেছে।
হয় ধরেন কিছুদিনের মধ্যে যদি হয়তো পয়সা ময়সা গৃহস্থর পেয়ে শেষ হওয়া যায়, হয়তো তানি শর্ট খাওয়া যাবে, এই মাসের মধ্যে মানে আমদানি শেষ হওয়া যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।